গুড মর্নিং, আজকে সোমবার, ছুটির দিন, আজ সেভেন্টিন্থ অফ জুন। তো আমরা যে সকাল সকাল বেরিয়ে পড়েছি চাকলা কচুয়ার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক চাকলা কচুয়া। তো আমরা কলকাতা মানে দমদম থেকে যাচ্ছি, এখানে আমরা এয়ারপোর্ট হয়ে যাব। তো দেখি কতক্ষণ লাগে। আমরা ঠিক বেরিয়েছি এইট ফর্টি ফাইভে। তো আমরা এখন নাগেরবাজার ক্রস করছি, নাগেরবাজার থেকে বাঁ দিকে এয়ারপোর্টের রাস্তার দিকে যাচ্ছি। তো আমরা এখন এয়ারপোর্ট ক্রস করছি, এই যে ডান দিকে এয়ারপোর্টের রাস্তা চলে গেছে। তো আমরা চাপাটালি মোড় থেকে ডান দিকের দিকে যাচ্ছি।
রাস্তাঘাট একটু ফাঁকা, আর একটু চালানো যাচ্ছে ভালো হবে।
তো আমরা রেল গেট ক্রস করলাম, মনে হয় এটা বারাসাতেই হবে। এখন আমরা ধর্মতলা ক্রস করছি, বাট আমাদের প্ল্যানের ধর্মতলা না, বারাসাতের এদিকে ধর্মতলা। আমরা এখন জাস্ট দত্তপুকুর ক্রস করলাম। আমরা এখন বেলিয়াঘাটা ক্রস করছি।
সব ফাঁকা রাস্তা চালিয়ে মজাই আলাদা, পুরো রাস্তা পুরো ফাঁকা আজকে। যত আস্তে আস্তে কচুয়ার দিকে পৌঁছাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য তত আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো মেইন রোড থেকে আমরা ডান দিকে নিয়ে এলাম, আর এক কিলোমিটার তো বাকি আছে, প্রায় চলে এসেছি।
আমরা এবার চলে এসেছি, আর এক মিনিট।
তো জাস্ট মন্দিরে ঢুকছি, দেখো মন্দিরের এই যে ডান দিকটাতেই মন্দির রয়েছে।
এইটা এইটা
ঢুকবে?
হ্যাঁ,
দেখো এন্ট্রান্স, আহ গেটটা দেখো, মেন গেটটা দেখো কি সুন্দর।
গাড়ি পার্কিং জায়গাটা কোথায় দেখি একটু। এটা এটা মন্দির, হ্যাঁ এটা মন্দির।
মন্দিরের সামনে গাড়ি নিয়ে চলে এলাম।
হ্যাঁ মন্দির সব লোকজন বসে আছে, মন্দির সব গাড়ি নিয়ে চলে এসেছি। আচ্ছা এটা পুরো পার্কিং জোন নাকি? এখানে মেন রোড, ওই তো সামনে ওই তো গাড়ি আছে।
পার্কিং কোথা?
সো এখানে পার্কিং এ দেখতে পাচ্ছি খুব দারুণ জায়গা রয়েছে, ভয়ের কিছু নেই। গাড়ি নিয়ে তোমরা সোজা কিন্তু ওই বাইরে দাঁড় দাঁড় করাবে না, সোজা মন্দির ক্রস করে চলে আসবে। একটা মাঠ রয়েছে, পুরো পরিষ্কার পার্কিং করার জায়গা। রাখবো
ওই ছাওয়াটা রাখো, ওই অ্যাশ গাড়িটার পেছনে।
তো গাড়ি পার্ক করে এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে এখন তো পুজো হবে, পুজো দেওয়া হবে, তারপরে দুপুরে খাওয়া দাওয়া, মানে সুন্দর ভোগের ব্যবস্থা থাকে। কুপন কাটতে হয় তার জন্য। তো কুপনটা কুপন আগে কাটবে তো নাকি?
হ্যাঁ,
কুপন আগে কেটে তারপর আমরা মন্দিরে ঢুকবো পুজো করার জন্য।
বড় মালা।
এরা কি করছে? প্রদক্ষিণ, প্রদক্ষিণ করছে। সো ডালা কিনলাম, আর এটা কি আছে, জল নিতে হবে নাকি?
জল নেবো।
জল নিয়ে তারপর ঠাকুরের মাথায় দিতে হবে। সো এই পুকুরের একটা নাম রয়েছে আবার, দুধ পুকুর। হ্যাঁ তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল কচুয়াতে। তো এখন আমরা কচুয়া থেকে বেরিয়ে যাচ্ছি। তো কচুয়া থেকে এখন আমরা যাবো চাকলার উদ্দেশ্যে। রাস্তায় কোথাও একটা খাওয়া দাওয়া করতে হবে, ব্রেকফাস্ট করে দুপুরে খাওয়াটা করবো চাকলাতে।
সো কচুয়ায় আমাদের পুজো দেওয়া হয়ে গেল। কচুয়ায় পুজো দিয়ে এখন আমরা চাকলার দিকে যাচ্ছি। চাকলার ধামে গিয়ে আমরা আবার পুজো দেবো। এবার মহাভোগ কোথায় নিই সেটা দেখছি। এখন আপাতত আমরা চাকলায় যাচ্ছি।